স্বপ্নে তোকে বাড়ির দিকে এগিয়ে দিতে যাই স্বপ্নে এসে দাঁড়াই পাড়ার মোড়ে কখন তুই ফিরবি ভেবে চারিদিকে তাকাই টান লাগাই তোর বেনুনি ধরে স্বপ্নে আমি ভিক্টোরিয়ায় তোর পাশে দাঁড়াই স্বপ্নে বসি ট্যাক্সিতে তোর পাশে স্বপ্নে আমি তোর হাত থেকে বাদাম ভাজা খাই কান থেকে তোর ওড়না লুটোয় ঘাসে তুলতে গেলি কনুই ছুলো হাত তুলতে গেলি কাঁধে লাগলো কাঁধ সরে বসব আকাশ ভরা ছাতে মেঘের পাশে সরে বসলো চাঁদ কটা বাজলো উঠে পড়লি তুই সব ঘড়িকে বন্ধ করলো কে রাগ করবি হাতটা একটু ছুঁই বাড়ির দিকে এগিয়ে দিচ্ছি তোকে স্বপ্নে তোকে এগিয়ে দিই যদি তোর বরের তাতে কি যায় আসে সত্যি বলছি বিশ্বাস করবি না স্বপ্নে আমার চোখে উজ্জ্বল আসে